আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নুরুল আলম, Abu Taher crokarij থেকে। আমাদের কালেকশনে আরেকটা নতুন প্রোডাক্ট চলে আসছে, সেটা হলো বেলুন। এটা হচ্ছে মেটাল বেলুন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা মেটাল বেলুন, এটা হচ্ছে ফুটা বেলুন বলে। অর্থাৎ এটা গায়ে দেখেন ছোট ছোট নকশা করা আছে, এই জন্য এটাকে ফুটা বেলুন বলে। আর এটা হচ্ছে মেটাল বেলুন। এগুলো আপনারা প্যাকেট হিসেবে নিতে পারবেন। অনলি এটা 120 টাকা পড়বে প্রতি পিস। 100 পিস থাকবে এখানে, এখানে লেখা আছে 100 পিস। 100 যদি আপনারা প্যাকেট নেন এটা 120 টাকা পড়বে যদি ফুল প্যাকেট। আর এটা যেটা ফুটা বেলুন আছে ওটা 100 পিস থাকবে, ওটা আপনার 300 টাকা পড়বে, এটা 300 টাকা। আপনারা যদি এটা নিতে চান তাহলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে নোয়াখালী কানকিরহাট বাজার, বড় মসজিদ রোড। এই লোকেশন আসলে আমাদের দোকান সব দেখতে পারবেন, Abu Taher crockeries। এখানে চলে আসলে হয়ে যাচ্ছে, আমরা আমাদের থেকে সহজে ক্রয় করতে পারবেন। আর যারা অনলাইনে হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তারা তাদের জন্য ডেলিভারি চার্জ যোগ হবে। অনলাইনে একবারে হোম ডেলিভারি দেওয়া যাবে। আমরা স্টেড ফাস্ট, পাঠাও এগুলোর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি আপাতত। যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারবেন, আর যারা শপে এসে নিতে চাচ্ছেন তারা শপে এসে নিতে পারবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।